না ভাই, আমি জানি তো। চলো চলো, এখন খেলা দেখবো না, দর দেয়া যাবানি না, আজকে যাইতে দিব না, দর দেয়া যাবানি না। ভিডিও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Turan Hassan.
ছবিও নিব, দাঁড়া।
তো আমি ওয়ানে উঠবো, তার জন্য আমার স্কুলে গিয়েছিলাম ফর্ম জমা দিতে। তো তার সাথে তো আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তো আমি আমার বন্ধুর সাথে খেলাধুলা করতে গেলাম হয়েছে নির্ঝরে।
হালকা একটু হাঁটো, হাঁটো, হালকা একটু হেঁটে আসো, আস্তে আস্তে।
তো আমি নামাজ পড়ে নামাজ পড়তে গিয়েছিলাম ফ্রাইডেতে। তো সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম।
কোনটা
এবং আমি ইউনিমার্টে মিঠাইওয়ালাতে গিয়েছিলাম মিষ্টি খাই মানে মিষ্টি খাইতে খাওয়ার জন্য।
ঠিক করে দেখো, যেটা খাবা সেটা বলো। ওটা না, একটা।
অ্যান্ড আমি আমার বন্ধুর সাথে অনেক খেলাধুলা করেছি এবং আমি অনেক মজাও পেয়েছি। অ্যান্ড আমি তিনশো ফিটে গিয়েছিলাম অনেক ফল কেনার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।